হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? অনেক দিন পরে কাজে লেগে গেছি। দীর্ঘ ছয় মাস দেশে ছুটি কাটিয়ে আসার পরে সৌদি আরবে আমার ডিউটি শুরু হয়ে গেছে। নিজের দেশে গিয়েছিলাম ছয় মাসের জন্য ছুটিতে, আর পরের দেশে মানে বিদেশে আসছি কয়েক বৎসরের জন্যে। তে দীর্ঘ ছয় মাস ছুটি কাটিয়ে আসার পরে আমার ফ্যাক্টরিতে কাজের অবস্থা খুব একটা ভালো না, সেই জন্য কাজ হালকা পাতলা করতেছি। সৌদি আরবে যারা থাকেন তারা অবশ্যই জানেন বর্তমানে কাজের কি পরিস্থিতি। তারপরে যেহেতু প্রবাস জীবনের নাম লিখিয়েছি, প্রবাস জীবন আসতেই হলো। দীর্ঘ ছয় মাস ছুটি কাটিয়ে আসার পরে ডিউটি বড় জোর দশ দিন হয় নাই, সাত আটটা দিন হইতে পারে ডিউটি করছি। তাও টাকা কবে পাবো তার কোনো শিওর নাই। তো আজকে যে সমস্ত মাল বানাইতেছি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে জিপসামের মাল, অনেকদিন পরে তৈরি করতেছি। এগুলা ডিজাইনের সৌদি বাসায় লাগায় আর কি, সৌদিদের বাসায় লাগায়। এটা কেবল তৈরি করলাম। এই যে মনে করেন এটা হচ্ছে ডিজাইনের খরমা আর কি, এদেশে খেসা বলে আর কি, আজনবীরা আর কি, বাইরের দেশের লোকেরাই কাজ করে এগুলো বেশিরভাগ। পাকিস্তানিরা, বাঙালিরা, সুরিরা, মাগরিবিরা কাজ করে। এই যে পাউডার, এই বস্তার ভিতরে পাউডার থাকে, জিপসাম পাউডার। সেই পাউডার দিয়ে এগুলো তৈরি করা হয়। এই যে বালতি আছে, এই বালতির মধ্যে পানি দিয়ে মিক্স করে তারপর এটা বানাইতে হয়। সাথে এই যে মনে করেন সার আছে, এই সার এগুলা দিতে হয়, আমাদের বাংলাদেশের পাটের মতো আর কি। এগুলা বিল্ডিংয়ে যেরকম ছাদ ঢালাই করলে রড দেওয়া হয়, সেরকম রডের মতো এগুলো ব্যবহার করা হয়। আগে জিপস কিছু পাউডারগুলো এই জায়গায় রাখে, তারপর আবার ওই সারগুলো বিছিয়ে দিয়ে আবার জিপস পাউডার গুইলে তারপর আবার উপর দিয়ে এরকম ডিজাইন করতে হয়।
আমাদের বাংলাদেশে জিপসাম কাজ আছে, এখন কিছু কিছু এলাকায় এই কাজ চলে আর কি। তো যারা জিপসের কাজ সম্বন্ধে ধারণা আছে তারা অবশ্যই বুঝছেন। এগুলা বিভিন্ন ডিজাইন করে সৌদিদের বিল্ডিংয়ে সিলিংয়ে লাগানো হয়, ওয়ালে লাগানো হয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।